রুমমেটকে ছুরি দিয়ে আঘাতের অভিযোগ উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে স্বতন্ত্র ভিপি প্রার্থী জালাল আহমেদ জালালের বিরুদ্ধে। রাত ১টার দিকে বিশ্ববিদ্যালয়ের হাজী মোহাম্মদ মহসিন হলের ৪৬২ নম্বর রুমে এই ঘটনা ঘটে। ছুরিকাঘাতে আহত শিক্ষার্থীর নাম রবিউল। তিনি বিশ্ববিদ্যালয়ের ২০১৮-১৯ সেশনের শিক্ষার্থী। প্রত্যক্ষদর্শীরা জানান, দীর্ঘদিন ধরে চলমান বাক বিতণ্ডার জেরে এই ঘটনা। আহত রবিউল এখন ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন। এদিকে জালালকে হল থেকে বহিষ্কারের ঘোষণা দিয়েছে প্রাধ্যক্ষ। পরে তাকে শাহবাগ থানায় সোপর্দ করা হয়। সেই সাথে তার ছাত্রত্ব বাতিলের জন্য হল প্রশাসন আবেদন করবেন বলেও জানানো হয়েছে। এদিকে ঘটনার পরপর জালাল ফেসবুক পোস্টে বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব হল থেকে অবৈধ ও বহিরাগত শিক্ষার্থীদের বের করে দেওয়ার দাবিতে উকিল নোটিশ পাঠানোর প্রাক্কালে মহসিন হলের ৪৬২ নম্বর কক্ষে রাত ১২:৩০টার দিকে তাকে মারধর করেছে রুমমেট রবিউল ইসলাম। গত কয়েক মাস ধরে অবৈধভাবে হলে অবস্থান করছে রবিউল।
একসাথে সহাবস্থানের যে একটি মানসিকতা, সেটি কখনোই জালাল ভাইয়ের থেকে আমরা কখনোই পাইনি।
পানি গরম করা নিয়ে তাদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয় এবং উত্তপ্ত বাক্য বিনিময়ের এক পর্যায়ে জালাল আহমেদ ভাই রবিউল ইসলাম ভাইকে রড লাইট দিয়ে বুকে আঘাত করে।
রবিউলকে সে ছুরিকাঘাতে আঘাত করছে, যার কারণে বিরাট একটা ক্ষতি মানে ক্ষত সৃষ্টি হয়েছে এবং কিছু জুনিয়র তাকে নিয়ে মেডিকেলে গিয়েছে।
পরিস্থিতি যখন আরও জটিল হয় তখন আমি এবং আমার সহকারী প্রক্টর জনাব ইসরাফিল প্রাং, আপনারা দেখেছেন, আমরা হলের ভিতরে যাই এবং আপনারা পরবর্তী পরিস্থিতি জানেন। তাকে আমরা মোটামুটি আপনাদের সকলের সহযোগিতায় তাকে বের করে থানায় পাঠানো হয়েছে।
চলছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের আনুষ্ঠানিক প্রচারণা। পুরো ক্যাম্পাস জুড়ে নির্বাচনের প্রতিশ্রুতি নিয়ে প্রার্থীদের সরব উপস্থিতি। প্রতিদিন সকাল ১০টা থেকে রাত ১১টা পর্যন্ত চলবে প্রচারণা, যা চলবে ৭ সেপ্টেম্বর পর্যন্ত। মুক্তিযুদ্ধ ও ২৪-এর শহীদদের অবমাননা করে কোনো প্রচারণা চালাতে পারবেন না প্রার্থীরা। আচরণবিধি ভঙ্গ করলে সর্বোচ্চ ২০,০০০ টাকা জরিমানা, প্রার্থিতা বাতিল, বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার অথবা আইন অনুযায়ী দণ্ডের বিধান রয়েছে। এদিকে নির্বাচন নির্বিঘ্ন করতে থাকবে ৩ স্তরের নিরাপত্তা ব্যবস্থা। প্রবেশ মুখের ৬০টি পয়েন্টে কাজ করবে সেনাবাহিনী। ভোট অনুষ্ঠিত হবে ৯ সেপ্টেম্বর। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় পুনর্বিবেচনা চেয়ে রাজনৈতিক দল ও ৬ ব্যক্তির করা ৪টি আবেদনের উপর আজ আবারও শুনানি চলছে। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৭ সদস্যের আপিল বিভাগের বেঞ্চে এই শুনানি অনুষ্ঠিত হচ্ছে।
আদালতে আবেদনের পক্ষে শুনানি করছেন ব্যারিস্টার শিশির মনির। রাষ্ট্রপক্ষে আছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। এর আগে ২০১১ সালের ৬ এপ্রিল এই আপিলের উপর শুনানি গ্রহণ শেষে বিষয়টি রায়ের জন্য অপেক্ষমান রাখে আপিল বিভাগ। একই বছরের ১০ মে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তনে করা সংবিধানের ত্রয়োদশ সংশোধনী অবৈধ ঘোষণা করে তা বাতিল করে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। তবে ওই রায়ের পর দশম ও একাদশ সংসদ নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে করা যেতে পারে বলে মত দিয়েছিল আদালত। তৎকালীন প্রধান বিচারপতি ABM Khairul হকের নেতৃত্বে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ এ রায় দেয়। রোহিঙ্গাদের নতুন করে বাংলাদেশে আসার ৮ বছর পূর্ণ করে ৯ বছরে পা রাখলেও ফেরানো যায়নি একজনকেও। বরং পরিবর্তিত পরিস্থিতিতে কমছে খাদ্য সহায়তা সহ অন্যান্য সহযোগিতা। বিশেষজ্ঞরা বলছেন, এই দায় আন্তর্জাতিক সম্প্রদায়ের। এখনও সীমান্ত দিয়ে নতুন করে প্রবেশ করছে রোহিঙ্গারা।
মিয়ানমারের রাখাইনে সহিংস ঘটনায় বাস্তুচ্যুত হয়ে কক্সবাজারে পালিয়ে আসা রোহিঙ্গাদের ৮ বছর পূর্ণ হয়ে ৯ বছরে পা রেখেছে ২৫শে আগস্ট। ২০১৭ সালের এই দিনে মিয়ানমার সেনাবাহিনীর হত্যা নির্যাতনের মুখে পড়ে ৭.৫ লাখের অধিক রোহিঙ্গা সীমান্ত পাড়ি দিয়ে কক্সবাজারের উখিয়া ও টেকনাফের বনভূমিতে আশ্রয় নেয়। কক্সবাজারে আগে থেকে আশ্রয় নেওয়া আরও ৩ লাখ রোহিঙ্গা ও নতুন করে আসা আরও ১.৫ লাখ সহ বর্তমানে ১৩ লাখেরও অধিক রোহিঙ্গা কক্সবাজারের ৩৩টি ক্যাম্পে বসবাস করছে। সেই থেকে আজ অবধি একজন রোহিঙ্গাও তাদের নিজ দেশে ফেরত যাননি। উল্টো রোহিঙ্গারা ঢুকছেন প্রতিনিয়ত। এখন রোহিঙ্গা ক্যাম্পে শুরু হয়েছে তহবিল সংকট। রোহিঙ্গা সংকটের প্রায় ৬ বছর পর প্রথমবারের মতো কক্সবাজারে অবস্থানরত রোহিঙ্গাদের জন্য সহায়তার পরিমাণ কমিয়ে আনতে বাধ্য হয় জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি। গত মার্চে সংস্থাটি জানায়, অনুদানে ১২ কোটি ৫০ লাখ মার্কিন ডলার কম থাকায় ১ মার্চ থেকে প্রত্যেক রোহিঙ্গার জন্য WFPর $১২ খাদ্য সহায়তার পরিমাণ কমিয়ে $১০ করা হয়।
একটা দেশকে এনে সমাধান করা,
আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক এবং অভিবাসন নিয়ে কাজ করা বিশেষজ্ঞরা বলছেন, এই দায় আন্তর্জাতিক সম্প্রদায়ের। নতুন করে আরাকান আর্মির হাতে রাখাইন রাজ্য চলে যাওয়ায় পরিস্থিতি আরও জটিল হয়েছে।
দূরের একটা দেশকে এনে সমাধান করার চিন্তাটা ঠিক না, কারণ যদি আমাকে সমাধান করতেই হয় তাহলে পার্শ্ববর্তী যেসব দেশগুলো আছে তার মধ্যে চীন এবং ভারত খুবই গুরুত্বপূর্ণ। এই দুটোকে বাদ দিয়ে আমি আমেরিকার মাধ্যমে সমাধান করব এই চিন্তাটা আমি মনে করি না ঠিক।
১১টা দেশের বিবৃতি বলেন, আন্তর্জাতিক বিবৃতি বলেন, জাতিসংঘের কথাবার্তা বলেন, সবার কথাবার্তার সামারি হচ্ছে যে বাংলাদেশ খুব ভালো করেছে, বাংলাদেশকে ধন্যবাদ। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে এই তাদেরকে যে ফেরানোর দায়িত্বটা ছিল সেই বিষয়ে আসলে ভূমিকাটাকে, এই যে পারলো না, পারা গেল না, তার দায়িত্ব আসলে তো আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলোকে নিতে হবে।
এমন অবস্থায় কক্সবাজারের রোহিঙ্গা বিষয়ক সম্মেলন বা জাতিসংঘের সেপ্টেম্বরের শেষে অনুষ্ঠিতব্য সম্মেলন কতটা সাফল্য বয়ে আনবে দেখতে হবে তাও।
3 দিনের সম্মেলন বলেন বা জাতিসংঘের সম্মেলন বলেন, এগুলো আসলে মানে এক ধরনের লোক দেখানো যে না আমরা এগুলো কথা বলছি, কিন্তু বাস্তবে কিন্তু এর চেয়ে বড় ধরনের বৈঠক কোনো ফলাফল আনছে না, কারণ আন্তর্জাতিক সম্প্রদায় চাইছে না কোনো ফলাফল আসুক। এটা এখন পরিষ্কার, তারা চাইছে যে রোহিঙ্গারা বাংলাদেশে থাকুক এবং এই সংকটটা আসলে দীর্ঘায়িত হোক।
এখন পর্যন্ত রোহিঙ্গার সহায়তার জন্য মাত্র ৫০% সহযোগিতা মজুত রয়েছে বলে জানিয়েছে জাতিসংঘ। Ishrat Jahan Urmi, DBC news, Dhaka.
এই রঙিন টিনগুলো কেমন?
100-তে 100। পিএইচপি পরিবারের জিনিস তো। PHP Arabian horse super colour ঢেউটিন, আপনার মনের রঙে ঘর বানান।
চিরচেনা নাফ নদী যেন অচেনা আতঙ্কে রূপ নিয়েছে টেকনাফবাসীর কাছে। ২১ দিনে এই নদী থেকে ট্রলার সহ ৫১ জেলেকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি, যাদের সাথে আর যোগাযোগও করা যাচ্ছে না। দাঁড়ে দাঁড়ে ঘুরেও যাদের সন্ধান পাচ্ছে না পরিবার। প্রশাসন বলছে পরিস্থিতি মোকাবেলার চেষ্টা চলছে।
নাফ নদীর তীরে ৭০ বছরের নেসারুল বিবির দিনভর অস্থির অপেক্ষা। মৎস্যজীবী ছেলে আরিফুল্লাহকে গত ২৩শে আগস্ট এই নদী থেকেই ধরে নিয়ে গেছে আরাকান আর্মি।
গিয়ে বাসে মগ বাগি ধরে ফেলাই কোনো খবর নাই। এখন বউয়ের সাথে গুড়ার বাসা আছে, লেখাপড়া স্কুল করে নুরানি মার করে হিম ফান্দ খানতে খানতে খবর বার করে। এখন পুত্র বোতা এখন তার টেটা ফিকা মাটি গিয়ে বিক্রি মাটি গিয়ে।
নাফ নদীর তীরে এভাবেই ভিড় করেছেন আরও অনেকের পরিবার। নদী থেকে যাদের কাউকে না কাউকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি।
এখন এত বড় বাসটা ভাই আমার ফ্যামিলি স্যালারি আর ফ্যামিলি এবার বাদ আর অনেক নাই।
তারপর আর দামা যখন এখন সাগর গিয়ে গিয়ে দড়ি ফেলাই, দড়ি যখন ফেলাই আর এখন বেশি কষ্ট আছি।
নাফ নদীতে জেলেদের বিচরণ থাকলেও আতঙ্কগ্রস্ত তাদের অনেকে। তাই অনেক মাছ ধরা ট্রলারই অলস পড়ে আছে তীরে। পরিসংখ্যান বলছে, গেল ৫ই আগস্ট থেকে ২৬শে আগস্ট পর্যন্ত ২১ দিনে আরাকান আর্মি ধরে নিয়ে গেছে অন্তত ৫১ জেলেকে, যাদের মধ্যে বাংলাদেশি ২৪ জন আর রোহিঙ্গা ২৭ জন। স্থানীয়রা বলছেন, নাফ নদীর মোহনার আগে বাংলাদেশ অংশে চর জায়গায় জেলেদের কিছুটা ঘুরে আসতে হয় মাঝ নদী থেকে। সে সুযোগই কাজে লাগাচ্ছে আরাকান আর্মি।
মগবাগিরাতে আজকে বছর ধরে করছে যে এরা আসার পরে এ ঘটনাটা হয়েছে। আগে যুগ যুগ ধরে 40 বছর 50 বছর পর্যন্ত হারে নিয়ে কোনো ডিপটাপ ছিল না।
আরাকান আর্মির কারণে ওই খাড়ি দিয়া কোনো সময় কোন সময় ধরে নিয়ে যায়, ওই রকম একটা আতঙ্কের মধ্যে পড়ে গেছে।
তবে প্রশাসন বলছে, বিষয়টি নিয়ে ভাবছেন তারাও। এরই মধ্যে ওই এলাকায় নিরাপত্তা টহল বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আইন শৃঙ্খলার দায়িত্বে নিয়োজিত সবার কাছে দৃষ্টি আকর্ষণ করলে ওনারা বলেছে, যেহেতু বার্মার যে যারা এটা করছে তারা লিগেল কোনো গভর্নমেন্ট না, সেহেতু উনাদের অ্যাঙ্গেলে উনারা একটা চেষ্টা করবেন এবং যত দ্রুত সম্ভব রিকভারি করা যায়।
মায়ানমারের অংশে যখন তারা যায় তখন আরাকান আর্মির এই ঘটনাটি ঘটছে। মূলত এটি বাংলাদেশের সীমানার বাইরে। আমরা কোস্টগার্ডকে অনুরোধ করেছি ওই নাইক্ষ্যংদিয়া নামক জায়গাতে পেট্রোলিং বাড়ানোর জন্য, তারা পেট্রোলিং বাড়ানোর কথা বলেছে।
টেকনাফের ৮০% বেশি বাসিন্দা জীবিকা নির্বাহ করছেন মাছ শিকার করে। যুগ যুগ ধরে চিরচেনা আর ভরসার নাফ নদী এখন যেন অনেকটাই অচেনা আর আতঙ্কের নাম হয়ে দাঁড়িয়েছে এই টেকনাফবাসীর জন্য। স্থানীয়রা বলছেন, সরকারি শক্ত উদ্যোগে এই নাফ নদীকে যদি এখনই নিরাপদ করা না যায়, তাহলে ক্রমেই হুমকির মুখে পড়বে পুরো টেকনাফবাসীর জীবিকা। Monirul Sohag, DBC news, Teknaf, Cox's Bazar.
এবার দেখবেন ডিবিসির বিশেষ অনুসন্ধানী খবর। একজন সরকারি হাসপাতালের ডাক্তার, আরেকজন বেসরকারি হাসপাতালের, দুই চিকিৎসক মিলে জালিয়াতির মাধ্যমে দখল করেছেন রাজশাহী বক্ষব্যাধি হাসপাতালের শত কোটি টাকার জায়গা, গড়ে তুলেছেন অবৈধ ক্লিনিক ব্যবসা, বিক্রি করছেন দখল করা জায়গায় নির্মাণ করা ফ্ল্যাটও। এসব কাজে তারা ব্যবহার করেছেন সন্ত্রাসীদের, যারা হুমকি দিচ্ছেন হাসপাতাল কর্তৃপক্ষ ও স্থানীয়দের।
জমি জমার বিষয় নিয়ে তো আসলে এটা তার ওই যে সালিশ দরবার করে কাজ হবে না। ওরা মামলা করছে, ওরা যদি কাগজপত্র প্রমাণ করতে পারে তো ওরা নিয়ে নেবে।
রাজশাহী মেডিকেল কলেজের সহযোগী অধ্যাপক ডাক্তার মোজাম্মেল হক ও একটি বেসরকারি হাসপাতালের চিকিৎসক নুরুল ইসলাম দুজনেই চিকিৎসক হিসেবে কুড়িয়েছেন সুনাম। তবে রাজশাহীর ক্লিনিক পাড়া লক্ষ্মীপুর এলাকার দামি জমির লোভ সামলাতে পারেননি তারা। গডফাদারের মতো সন্ত্রাসী লেলিয়ে দিয়ে নেমেছেন হাসপাতালের জমি দখলে। তাদের নির্দেশে শীর্ষ সন্ত্রাসী শুটার রুবেল নেতৃত্ব দিয়েছেন এই জমি দখলে। রুবেল ছিলেন ২০২৪-এর ৫ই আগস্ট পর্যন্ত রাজশাহীর অঘোষিত রাজা। পট পরিবর্তনের পর ছাত্র হত্যার অভিযোগে কারাবন্দী হলে দখল করা জমি রক্ষার ভার নেন রুবেলেরই শিষ্য জাহিদ।
যে শুটার রুবেল এবং এলাকার ওয়ার্ড সভাপতি আওয়ামী লীগের কালোবাবু সহ তার দলবল নিয়ে এসে দেখে যে জায়গাটা ঘেরা শুরু করে দিয়েছে। যখন ৫ই আগস্ট হলো তখন আমরা টিবি হসপিটালের নেতৃত্বে সুপারিনটেন্ডেন্ট সহ আমরা এই জায়গাটা তালা মারি। তখন দেখে যে জাহিদ তার দলবল নিয়ে এসে তালা ভাঙতে চলে আসে।
দখল করে যে ক্লিনিক বানিয়ে রেখেছে, কিন্তু আমরা ছোট থেকে জানি এগুলো টিবি হাসপাতালের জায়গা।
১৯৬১ সালে গরিমন বেওয়ার কাছ থেকে রাজশাহী বক্ষব্যাধি হাসপাতালের নামে জমি অধিগ্রহণ করে সরকার। এরপর থেকে তা হাসপাতালের দখলে থাকলেও ১৯৭৪ সালে আরএস রেকর্ডে ভুল করে গরিমন বেওয়ার নামে রেকর্ড হয়ে যায়। তবে এই জমি দখল নিতে আসেননি তারা। সেখানে টিনসেট ঘর করে থাকতেন হাসপাতালের কর্মচারীরা। ২০২৩ সালে গরিবন বেওয়ার স্বজনদের কাছ থেকে গোপনে জায়গাটির পাওয়ার অফ অ্যাটর্নি করে নেন দুই চিকিৎসক। সন্ত্রাসীদের দিয়ে কর্মচারীদের টিনসেট ভেঙে তুলে দেন প্রাচীর।
১৯৭৪ সালের ভুল রেকর্ড সংশোধন চেয়ে হাসপাতাল কর্তৃপক্ষ আদালতে গেলে রাতারাতি ভবন নির্মাণ শুরু করেন মোজাম্মেল হক ও নুরুল ইসলাম। আদালত স্থগিতাদেশ দিলে তারা আপিল করে দ্রুত এগিয়ে নেন কাজ। ২৪-এর ৫ই আগস্টের পর ভবনে তালা ঝুলিয়ে দেয় স্থানীয় জনতা। এখন স্থানীয়দের হুমকি দেওয়ার অভিযোগ জাহিদের বিরুদ্ধে। তিনি নিজেকে এক এক সময় পরিচয় দেন এক এক দলের। ওই ভবনে তার শেয়ার আছে বলেও দাবি জাহিদের।
জাহিদ ভাই কি করেন, মানে কোথায় আছে?
এই প্রতিষ্ঠানের শেয়ার অনেক স্যার আছে, মোজাম্মেল স্যারের সাথে দেখা যায় ডাক্তার শফিউল্লাহ আছে, জমির আছে, সবই আছে, এগুলো সব।
কয়জন মালিক এটা?
জাহিদ ওই ৫ই আগস্টের আগে ওই মানে রুবেলের সঙ্গেই উঠা বসা করতো, অস্ত্র চালাতো বা বোমার হিসাবে চিহ্নিত ছিল। পরবর্তীতে সে খোলস পাল্টিয়ে যুবদল এবং জামাতের পরিচয় দেয়।
দখলের বিষয়ে জানতে মোজাম্মেল হকের চেম্বারে গেলে সেখানে জাহিদকে ডেকে এনে দেওয়া হয় হুমকি।
আপনি করেন। আরে তো আবার ইয়ে করতেছে কেন? আপনার সাথে আপনার পারমিশন ছাড়া তো ইয়ে করতেছে।
হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, মামলা করায় প্রতিনিয়ত হুমকি দেওয়া হচ্ছে। থানায় জিডি করেও মেলেনি প্রতিকার।
এই প্রবলেম হওয়ার পরে ডাক্তার মোজাম্মেল এবং ডাক্তার নুরুল হক প্লাস ওদের যে সাথে যারা ছিলেন আর কি, তারা বেশ কয়েকবার আমার অফিসে আসছে আর কি। আসার পরে আমাদেরকে হুমকি স্বরূপ কথাবার্তা বলেছে যাতে আমরা মামলা অগ্রসর না হই।
ভবনটিতে ঝোলানো হয়েছে ক্লিনিকের সাইনবোর্ড, বিক্রি করা হচ্ছে বিভিন্ন ইউনিট। তবে দখলি জমিতে ভবন করায় অনুমোদন দেওয়া হয়নি ক্লিনিকের।
গভর্নমেন্টের জায়গার উপরে তো বিল্ডিংটা, টোটাল বিল্ডিংটাই অবৈধ। ওই বিল্ডিংয়ের কোনো স্থাপনায় সব কিছু অবৈধ। সাধারণত গভর্নমেন্টের পক্ষ থেকে যেটা আমরা আশা করি যে টোটাল স্থাপনাটাই ভেঙে দেওয়া।
সরকারি চাকরিজীবী হয়ে ব্যবসার বিধান নেই, তার উপর দখলি জমিতে মালিকানা রেখে ক্লিনিক ব্যবসার নিবন্ধন চেয়েছেন ডাক্তার মোজাম্মেল। এখন দাবি উঠেছে ব্যবস্থা নেয়ার।
সরকারি কর্মচারী নিজের নামে ব্যবসা প্রতিষ্ঠান করতে পারে না। আসলে এই বিষয়টা তার নিয়োগকারী কর্তৃপক্ষ দেখাশোনা করার দায়িত্ব আর কি, তাদের নলেজে গেলে। আর এখানে তো যদি অফিস আওয়ারে করে, এটা তো অবশ্যই দণ্ডনীয় অপরাধ।
তাদেরকে বলা হলো যে এরপরের থেকে আর কোনো স্থাপনা এখানে তৈরি করা যাবে না, সেভাবে দিয়েছিল, সেটা ডিউলি তাদের উপরে নোটিশ জারি হয়েছিল। এটা জানা সত্ত্বেও তারা কিন্তু এই সম্পত্তি অবৈধভাবে প্রভাব খাটিয়ে শক্তিশালীভাবে ভয়ভীতি দেখাচ্ছে, দেখে তারা বিল্ডিংয়ের কাজ এখনও চলমান অবস্থায় আছে।
জেলা প্রশাসন বলছে, জমিটি বক্ষব্যাধি হাসপাতালের, কর্তৃপক্ষ উচ্ছেদের আবেদন করলেই তা করা যেতে পারে। তবে মামলা থাকলে অপেক্ষা করতে হবে রায় পর্যন্ত।
তারা হচ্ছে যদি উচ্ছেদের জন্য আমাদের কাছে চায়, সেক্ষেত্রে আমরা ম্যাজিস্ট্রেট নিয়োগ করে উচ্ছেদের কার্য প্রসিডিউরে যেতে পারি। হ্যাঁ, কিন্তু সেক্ষেত্রে একটা প্রধান শর্তই হচ্ছে যে এটা নিয়ে আদালতের কোনো নিষেধাজ্ঞা বা আদালতের কোনো নির্দেশনা আছে কিনা।
না, আমি কেন বক্তব্য দেবো? কি
এ বিষয়ে কথা বলতে রাজি হননি ডাক্তার মোজাম্মেল হক, বাধা দেন ছবি নিতে। একই ঘটনা ঘটান নুরুল ইসলামের কর্মচারীরাও। তবে শেষ পর্যন্ত কৌশলী বক্তব্য দেন ডাক্তার নুরুল।
ওই সাংবাদিক এসে আপনারা ইয়ে করার জেরার করার কিছু নাই, বা বাইরের লোকজন এসে জেরার করার তো কিছু না, আদালতের ব্যাপার যেটা, আর আদালতে বিচারাধীন না গেলে তখন সেটা আসলে একটা ফাইসালার ব্যাপার ছিল।
বিষয়টি দ্রুত নিষ্পত্তির দাবি হাসপাতাল কর্তৃপক্ষের। Sourav Habib, DBC news, Rajshahi.
তুমিও পেতে পারো আমার মতন সফট আর গ্লোয়িং স্কিন আর দিনভর সুরভিত আত্মবিশ্বাসের গ্যারান্টি। তিব্বত লাক্সারি সোপ, বাংলাদেশের রূপ।
শরীয়তপুর সদর হাসপাতালে চলছে চরম ওষুধ সংকট। অতি প্রয়োজনীয় ওষুধের অভাবে বিপাকে অসচ্ছল রোগীরা। সংশ্লিষ্টরা বলছেন, ঠিকাদার প্রতিষ্ঠানের গাফিলতিতে তৈরি হয়েছে এমন পরিস্থিতি।
শরীয়তপুর সদর হাসপাতাল জেলার স্বাস্থ্যসেবার একমাত্র ভরসা কেন্দ্র। এখানে প্রতিদিন সেবা নেয় ৭০০ থেকে ৮০০ রোগী। ২০২৪-২৫ অর্থ বছরে হাসপাতালটির জন্য ওষুধ ক্রয়ে দরপত্র আহ্বান করা হয় গেল এপ্রিলে। জুনে একটি ঠিকাদারি প্রতিষ্ঠানের সাথে হয় চুক্তি। তবে অর্থ বছর পেরিয়ে গেলেও পাওয়া যায়নি কোনো ঔষধ। প্রয়োজনীয় ঔষধ না পেয়ে বিপাকে রোগীরা, আর সরবরাহ সংকটকে দায়ী করছেন স্টোর কিপার।
মানে ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় থাকি, তারপর দাঁড়ায় থেকে বলে যে ওষুধ নাই, সেই ওষুধ নাই।
আমাকে এই দুইটা ওষুধ লেখা দিছে, আর এইটা ভিতর বলছে এইগুলা বাইরে থেকে কিনে নিতে।
না, আমরা ওষুধ নিতে আসলে আমাকে এক দুই পাতার বেশি ওষুধ আমরা পাই না। আর এরা ভিতরে যে চাকরি করে, হ্যাঁ গো আত্মীয় স্বজন আসলে পকেট ভরে ওষুধ নেওয়া যায়।
আমরা সম্পূর্ণ ওষুধ ওকে পাওয়ার পরে হলো আমরা ই করবো। আমাদের সব পেয়ে গেছি। রিসিভ কমিটিতে বুঝতে রেখে আমারে বলবো যে এই যে আমি এই যে ওকে আপনি এখন নিয়ে এটা আপনার সাপ্লাই দেন।
ঠিকাদার প্রতিষ্ঠানের গাফিলতিতে সৃষ্টি হয়েছে ঔষধের এমন সংকট, জানালেন হাসপাতালের তত্ত্বাবধায়ক।
2024-25 অর্থ বছরের আমাদের যে এমএসআর যে টেন্ডার প্রক্রিয়া, সেটা আমরা শেষ করতে করতে জুন মাসের লাস্টের দিক দিয়ে আমরা কার্যক্রম শেষ করি। ওষুধগুলো দিতে 1 থেকে 2 মাস প্রায় সময় লেগে যাবে, এটাই স্বাভাবিক।
সংকট নিরসনে সংশ্লিষ্টদের প্রতি দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান সেবাগ্রহীতাদের। DBC news desk.
নোয়াখালীর বেগমগঞ্জে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় লক্ষ্মীপুরের এক পরিবারের ৭ জনের মৃত্যুর ২০ দিন পরও শোকে পাথর স্বজনরা। প্রিয়জনের তাজা প্রাণ ঝরে যাওয়ার দৃশ্য কোনোভাবেই ভুলতে পারছেন না প্রবাসী বাহার। ২.৫ বছর পর দেশে ফিরে তিনি মুখোমুখি হন জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডির। বাড়ি ফেরার সময় দুর্ঘটনায় তার চোখের সামনে প্রাণ যায় মা, স্ত্রী, সন্তান সহ ৭ প্রিয়জনের। পলাতক মাইক্রোবাস চালক গ্রেপ্তার না হওয়ায় ক্ষুব্ধ স্বজনরা।
বুক ভরা স্বপ্ন নিয়ে ২ বছর ৭ মাস পর ৬ই আগস্ট ওমান থেকে দেশে ফিরেন বাহার। প্রিয়জনকে স্বাগত জানাতে বিমানবন্দরে যান তার বাবা, মা, স্ত্রী, সন্তান, শ্বশুর সহ পরিবারের ১২ সদস্য। প্রিয়জনের উষ্ণ সান্নিধ্যে আনন্দচিত্তে বাড়ি ফিরছিলেন বাহার। বাড়ি ফেরার এই আনন্দযাত্রা এক মুহূর্তে হয়ে যায় ট্র্যাজিক যাত্রা। সব আনন্দ পরিণত হয় গভীর বিষাদে। বাড়ি থেকে মাত্র ৮ কিলোমিটার দূরে নোয়াখালীর বেগমগঞ্জের পূর্ব চন্দ্রগঞ্জে পৌঁছালে ঘটে মর্মান্তিক দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হারিয়ে তাদের বহনকারী মাইক্রোবাসটি পড়ে যায় পাশের খালে। মারা যান প্রবাসী বাহারের মা মুর্শিদা, স্ত্রী কবিতা, ২ বছরের মেয়ে মিম, নানি ফয়জুন্নেসা, ভাইয়ের স্ত্রী লাবণী, ৮ ও ৯ বছরের ভাতিজি লামিয়া ও রেশমি। চোখের সামনে স্ত্রী ও সন্তানসহ ৭ প্রিয়জনের তাজা প্রাণ ঝরে যাওয়ার দৃশ্য কোনোভাবেই ভুলতে পারছে না বাহার। অধিক শোকে পাথর তার স্বজনরাও।
তিন ভাই বলতাম যে আল্লাহ তৌফিক যদি দিন দেয় আমরা অবশ্যই আপনার ঘরে শোয়ামো, কিন্তু মারে তো এখন ঘরে শোয়াইতে পারিনি, আল্লাহ ঘরে শোয়াই দিছে কবরে।
বেপরোয়া গাড়ি চালাতে থাকায় আগেই চালককে সতর্ক করেছিলেন বাহার। এমনকি কিছুক্ষণের জন্য ঘুমিয়ে নিতে বলা হলেও পাত্তা দেননি চালক।
যখন আমি ড্রাইভারকে দেখছি আমার ভাল লাগতেছে না, তুই রেস্ট কর, আমরা সবাই এনে বসে কথাবার্তা, কেউ সমস্যা না, আস্তে ধীরে যাবো। রোডে একটা গাড়ি ছিল না, কিছুই ছিল না, তো জোরে আসছে বা লক খুলে দে, ও এগুলো না শুনে ধাম করে ও সাইডের দরজা খুলে বাইরে গেছে। এক সেকেন্ডের ভিতরে গাড়ি এরকম নিচে চলে গেছে। আমি ভিতরে ছিলাম এদের সাথে।
দুর্ঘটনার ২০ দিন পরও মাইক্রোবাসের চালক গ্রেপ্তার না হওয়ায় ক্ষুব্ধ স্বজনরা।
আমার ৭টা লোক মারা গেছে, সে ওই দিন বলে এখানে আরো 10টা লোক মারা গেলে আমার গাড়িতে যেন কেউ হাত না দেয়। মালিক থানাতে যাই দারোগারে বলছি, এখনো কয় যে আমরা চেষ্টা করতেছি।
অপরাধীকে ধরার চেষ্টার কথা জানালো পুলিশ।
আমাদের থানা পুলিশের সাথে সকলের সমন্বয় আছে, পালিয়ে আছে, আমরা চেষ্টা করছি অন্তত আইনের হাতে তাকে আমরা সোপর্দ করতে পারবো বলে মনে করি।
সেদিন দুর্ঘটনা থেকে বেঁচে ফিরতে সক্ষম হন প্রবাসী বাহারের বাবা ও শ্বশুরসহ ৫ জন। DBC news desk.
শান্তি। ক্লিক ফ্যানের অ্যারোডাইনামিক ডিজাইনের অ্যালুমিনিয়াম ব্লেড ও ডাবল শিল্ডেড বল বেয়ারিং নিঃশব্দে বাতাস ছড়ায় পুরো ঘর জুড়ে। Click fan.
Bangla পঞ্জিকায় ১২ই ভাদ্র আজ। ১৩৮৩ বঙ্গাব্দের এদিন চিরতরে চলে গেছেন তিনি। কিন্তু তার চলে যাওয়া অন্যদের মতো যাওয়া নয়। তাই তিনি নিজেই গিয়েছেন, আমি চিরতরে দূরে চলে যাব, তবু আমাকে দেব না ভুলিতে। না, তাকে ভোলা যাবে না কোনোদিন। বাঙালি কোনো দিন ভুলতে পারবে না প্রেম আর দ্রোহ দিয়ে সময়কে জাগিয়ে দেয়া জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে।
কান্তারে বীণাস্বরে হরিগুণ গায়, শ্রবণ জুড়ায় শুনি।
প্রেম ও দ্রোহের কবি কাজী নজরুল ইসলাম গান, কবিতা, গল্প, উপন্যাস, চলচ্চিত্র সহ শিল্প সংস্কৃতির বিবিধ ধারায় কাজ করে সমৃদ্ধ করে গেছেন বাংলা ও বাঙালির সংস্কৃতিকে।
আহা কি মধুর স্বর, কলেবর পুলকে মরিল মন। কে তুমি এ বালক বয়সে অসীম সাহসে আসিয়াছ বনমাঝে?
জীবদ্দশায় প্রায় ৪,০০০ গান সৃষ্টি করেছেন নজরুল। শুধুমাত্র শাস্ত্রীয় বা নজরুল গীতির শিল্পীরাই নয়, রক, পপ, র্যাপ সহ আধুনিক ধারার শিল্পীরাও কণ্ঠ তৈরির ক্ষেত্রে অনুসরণ করেন নজরুলের সুরধারা।
খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আন মনে খেলিছ।
শোষণ, বঞ্চনা ও শ্রেণীবিভেদের বিরুদ্ধে চিরসচ্চার নজরুল। তার কর্ম ও দর্শন অনুপ্রেরণা জুগিয়েছে প্রজন্ম থেকে প্রজন্মে।
চোখের জলে
বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে দেশ জুড়ে জাতীয় কবির প্রয়াণ দিবস উদযাপন করছে শিল্পকলা একাডেমি, নজরুল ইনস্টিটিউট, ঢাকা বিশ্ববিদ্যালয়, ছায়ানট সহ অন্যান্য সংগঠনগুলো। Sourav Bappa, DBC news, Dhaka.
Israeli ভয়াবহ আগ্রাসনে গাজায় আরও ৬৪ জনের মৃত্যু দেখল ফিলিস্তিনিরা। এর মধ্যে ১৩ জন নিহত হয়েছেন ত্রাণ নিতে গিয়ে। এছাড়া উপত্যকার জনপ্রিয় একটি বাজারে ইসরায়েলি হামলায় প্রাণ গেছে ৫ জনের। অনাহারের মৃত্যু হয়েছে আরও ৩ জনের। মূলত গাজার সবচেয়ে বড় নগরীতে হত্যাযজ্ঞ ও বাস্তুচ্যুতি বৃদ্ধি করছে ইসরায়েলি সেনারা। পুরোপুরি ধ্বংস করে দিচ্ছে আবাসিক এলাকা, ফেলে দিচ্ছে ফিলিস্তিনিদের আশ্রয়হীন অবস্থায়। এর মধ্যে ইসরায়েলি অবরোধে তীব্র দুর্ভিক্ষে জর্জরিত গাজা উপত্যকা। এছাড়া মঙ্গলবার গাজা সিটির একটি ব্যস্ত বাজারে বিমান হামলায় অন্তত ৫ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অনেকে। নিহতদের মধ্যে ২ নারী রয়েছেন। অন্যদিকে ইসরায়েলি হামলার মুখে উত্তর গাজার আস-সাফতাওয়ে এলাকা থেকে মানুষ পালাচ্ছে। প্রায় ১০ লাখ মানুষকে দক্ষিণ গাজার দিকে যেতে বাধ্য করছে ইসরায়েল। জম্মু ও কাশ্মীরে টানা বর্ষণে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে। পাহাড় ধসে প্রাণহানির সঙ্গে যোগাযোগ ব্যবস্থাও পুরোপুরি ভেঙে পড়েছে। ভারী বৃষ্টিপাতের ফলে ভূমিধসে জম্মুতে কমপক্ষে ৩০ জন মারা গেছেন, আহত হয়েছে অনেকে। সবচেয়ে ভয়াবহ ভূমিধসের ঘটনা ঘটেছে জম্মুর কাটরায় বৈষ্ণোদেবী মন্দিরমুখী পথে। জম্মু অঞ্চলের বিভিন্ন নদীর পানি বিপদসীমার উপর প্রবাহিত হয়। টানা বর্ষণে পাহাড় থেকে নেমে আসছে ধ্বংসাবশেষ। এদিকে টানা বৃষ্টি, ভূমিধস ও দুর্গম পথের কারণে উদ্ধার কাজও ব্যাহত হচ্ছে। শুধু জম্মু নয়, পুরো উত্তর এবং উত্তর পশ্চিম ভারতেই ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। উত্তরাখণ্ড থেকে হিমাচল প্রদেশ, পাঞ্জাব থেকে দিল্লি, রাজস্থান থেকে গুজরাট বহু জায়গায় প্রবল বর্ষণ হচ্ছে। দেশটির আবহাওয়া বিভাগ জানিয়েছে, এই বৃষ্টি চলবে আগামী ৫ দিন।
ভারতীয় পণ্যে যুক্তরাষ্ট্রের আরোপ করা মোট 50% শুল্ক কার্যকর হচ্ছে আজ থেকে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন নির্বাহী আদেশের মধ্য দিয়ে এই সিদ্ধান্ত কার্যকর হচ্ছে। দেশটির হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ কাস্টমস অ্যান্ড বর্ডার প্রোটেকশনের মাধ্যমে এরই মধ্যে এই সংক্রান্ত নোটিশ জারি করেছে। মার্কিন হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ কাস্টমস অ্যান্ড বর্ডার প্রোটেকশনের মাধ্যমে এরই মধ্যে এই সংক্রান্ত নোটিশ জারি করা হয়। এর আগে ভারতের উপর 25% শুল্ক আরোপ করা হয়। বুধবার থেকে দেশটির উপর নতুন করে অতিরিক্ত 25% শুল্ক আরোপের ঘোষণা দেন। ফলে ভারতের উপর যুক্তরাষ্ট্রের শুল্কের হার দাঁড়িয়েছে 50%। ট্রাম্পের এমন সিদ্ধান্তে দিশেহারা মোদী সরকার। ট্রাম্পের শুল্কের জবাবে ভারতে উৎপাদন ও ভোগ বা বেচাকেনা বাড়াতে হবে বলে বার্তা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এমন অবস্থায় মেক ইন ইন্ডিয়া বাস্তবায়ন কঠিন হয়ে পড়েছে বলে মত বিশেষজ্ঞদের। ডিবিসি সংবাদে এ ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।